জোহরের নামাজ হচ্ছে মসজিদে, এ জানাজার নামাজ পড়বে বলে মাঠে দাঁড়িয়ে হয়েছে, আল্লাহর নামাজ ছেড়ে দিয়ে জানাজার নামাজ পড়বে, তোর মতো বেনামাজির মাটি নিয়ে ও জান্নাতে যাবে? কথা বলে না, তোর মতো বেনামাজির মাটি নিয়ে ও জান্নাতে যাবে? তুই আল্লাহর সঙ্গে ধোকা দিলি, আল্লাহর সাথে চিটিংবাজি করলি। আয় আব্বা, ভালো করে শুনে নেন, বেনামাজির দোয়া কবুল হবে না, আর বেনামাজির জন্য দোয়া করলে তার দোয়া কবুল। কত খানা করে খাওয়াবে খাওয়াও, কবরে বাঁশ যাবে, কিচ্ছু যাবে যাবে না। এ মাল নিজে নামাজ পড়ে না, বাপও জীবনে নামাজ পড়তো না, শুধু milad চালাচ্ছে। milad করতে যার মৌল সাহেব, আমরা তো জন ধরা মৌল সাহেব, যেরাম টাকা দেবে সেরাম দোয়া হবে। আগো আমাদের কি জিব্রাইলের সাথে কন্ট্যাক্ট করা আছে? ওর বাপের জান্নাত লিখে দেবো? কথা বলে না এরা। হ্যাঁ, আমাদের কি জিব্রাইলের সাথে কন্ট্যাক্ট করা আছে? ও আমার বাপ মরে গেছে, একটা ঝেড়ে milad করতে দাও, কত দিতে হবে বলো? তা আমি বললাম আট হাজার। বলে আট হাজার আল্লাহর কিরে, এক টাকা কম দেবো। আরে আমার মতো মোল সাহেব দোয়া করলে তোর বাপ জান্নাতে যাবে। আরে বিশ্ব নবী বলেছে বেনামাজির দোয়া কবুল হবে না, আর বেনামাজির জন্য দোয়া করলে তার দোয়া কবুল হবে না। আমরা যখন তোর বাপের মিলাদে দোয়া করব, রব্বানা সালাম না, জিবরাইল এসে বলে মৌলবি তুই জ্বলবি আগে, তুই জ্বলবি, আমরা জ্বলবো। শালা নানির কবর কোথায় আর কাঁদদিছি কোথায়? তুই তো পোল্ট্রি মুরগি খা মোল সাহেব। নবী বলেছে বেনামাজির দোয়া কবুল হবে না, আর বেনামাজির জন্য দোয়া করলে সে দোয়া কবুল কবুল হবে না। তুই নানির কবর কোথায় আর কাঁদদিছি কোথায়? আয় আব্বা, এটা মাদ্রাসা জলসা, কোরআন শরীফ নিয়ে আসেন। কসম খোদার করে আমি কারিমুল্লাহ বলি, তিরিশ পাড়ায় সূরা ফিলে আল্লাহ বলছেন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। হে কলতলার মুসলমানেরা, হে কলতলার করিম ছাত্রার জব্বর, আমি আল্লাহ তোরে ডাকছি, আমি আল্লাহ তোদের ডাকছি, কেননা আমি আমার মুস্তফার সাথে কথা দিয়েছি। আমার মুস্তফা বলেছিল আল্লাহ নবীর পরে নবী এসছে, উম্মত যখন গোমরা হয়েছে, উম্মত যখন পথভ্রষ্ট হয়েছে, অন্য নবী এসে সামলে নিয়েছে। আল্লাহ আমি তো শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আমার উম্মত যখন পথের দিশা হারিয়ে ফেলবে, আমার উম্মতের পথের দিশা কে দেখাবে, এদের পাশে কে দাঁড়াবে? আমি আল্লাহ কথা দিছিলাম, হে মুস্তফা, আমি আল্লাহ দায়িত্ব নিচ্ছি তোমার উম্মতে মুহাম্মাদিদের। তবে তোমার উম্মতে মুহাম্মাদিদের বলে দিও, ওরা যেন দিনে পাঁচবার আমি আল্লাহ আমার বাড়িতে আসে, ওদের অভাব শুনবো, ওদের অভিযোগ শুনবো, ওর প্রবলেম শুনবো, আমি আল্লাহ ওর সাথে হয়ে যাব। ফালিয়া বুধু রব্বা হাসাল বাইত, আমার ঘরে চলে আয়, আমার ইবাদত কর, আমার ঘরে এসে ফিকির কর। আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেবো, ওয়া আমানাহুম মিন খাউফ, কেউ মারতে এলে আমি আল্লাহ দেখে নেবো। কিন্তু মুসলমানের ছানারা সব জায়গায় যাবে, মসজিদে কথা বলে না। এই শোনেন, ইসলামের পাঁচটা স্তম্ভ: ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছি, শোনেন। ঈমান, প্রথম হলো ঈমান। ঈমান এনেছেন, আপনি ইসলামে অ্যাডমিশন নিয়েছেন, ইসলামে ভর্তি হয়েছেন, ইসলামে দাখিল করেছেন, আপনি ঈমান এনেছেন, সাথে সাথে আপনার উপরে, জোরে বলুন, আপনার উপরে, এবার তোদের নামাজ পড়তে হবে না, একটু মুখই বল, আপনার উপরে নামাজ ফরজ। নামাজের ওয়াজ সবার ভাল লাগে, কথা বলে না, সে কান দিয়ে শুদ্ধ শুদ্ধ বলছে না তো, কানে হাত দে, খালি নামাজ পড়ার কথা বলতেছে। শোনেন, ঈমান এনেছে, সাথে সাথে আপনার উপরে নামাজ। আয় আব্বা, ভালো করে শোনেন, রোজা সবার জন্য ফরজ নয়। আপনার শরীর অসুস্থ, ডাক্তার নিষেধ করেছে, শরিয়ত আপনার জন্য পারমিশন দিয়েছে। এমন অনেক লোক আছে গোটা মাস রোজা রাখতে পারে না, ওদের জন্য আলাদা মশলা আছে। এই যে আপনারা ফেদরা দেন না, ফেদরাটা আলাদা, ওই ফেদরার টাকাটা হিসেব করে যে কটা রোজা রাখবেন না সেই কটা ফিদিয়া বলে, ওর ওর আলাদা মশলা আছে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, রোজা যদি আপনার অসুবিধা হয়, শরিয়ত আপনার জন্য ছাড় দিয়েছে। রোজা সবার জন্য ফরজ ফরজ নয়। হজ সবার জন্য ফরজ নয়। যাকাত সবার জন্য ফরজ। জাকাতের কথা এলো যখন, আমি একটা নকটা তুলি, শোনেন। জাকাত দেওয়া ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল না মুস্তাহাব? আপনাদের কি বলে মনে হয়? আরে বলবেন তো, প্রতিদিন ওয়াজ শোনেন তো, বলেন জাকাত দেওয়া ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল না মুস্তাহাব?
হ্যাঁ, ইয়েস, ফরজ। কার হুকুম? কার হুকুম? কোরআন শরীফে যত জায়গায় নামাজের কথা এসছে তত জায়গায় যাকাতের কথা এসছে। ভালো করে শোনেন, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, যাকাত কার উপরে ফরজ? যে মালিকে নেশাব হবে। মালিকে নেশাব কার বলা হয়? গুরুত্ব দিয়ে শোনেন। যে মানুষটা সারা বছর সংসার ধর্ম চালিয়ে সমস্ত কিছু মেনটেন্স করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাঁচবে, তাকে বলা হয় মালিকে নেশাব। ওর উপরে জাকাত ফরজ। কত টাকা শোনেন, একশো টাকায় আড়াই টাকা, হাজারে পঁচিশ টাকা, এক লাখ টাকায় আড়াই হাজার টাকা। এখন বুকে হাত দিয়ে বলুন, আমরা জাকাত কি সকলে দিই? জোরে বলুন, দিই না? অনেক যন্ত্র আছে তো মোটেই দেয় না। আমার ওয়াজ কোথায় ঢুকছে লক্ষ্য রাখুন। খালি কান করিসি ঢোল কত বলবি বল, কান করিসি কুলো কত কিলোবি কিলো, ওরাম ওয়াজ শুনবেন না। আমি কোন জায়গায় ঢুকছি ভালো করে বুঝুন। এই যে আপনি জাকাত দিলেন না, আল্লাহর হককে ফাঁকি দিলেন, আল্লাহর সঙ্গে প্রতারণা করলেন। আচ্ছা, জাকাত যে আপনি দিলেন না, আল্লাহ কি জাকাতটা আপনার মাফ করে দিয়েছে না আপনার ঘাড়ের ওপর চেপে আছে? আচ্ছা, জাকাত দেওয়া জীবনে কবার দিতে হয় জাকাত? বছরে একবার, প্রতি বছরে একবার জাকাত দিতে হবে। হ্যাঁ, আমাদের একটা ভুল ধারণা আছে যে রমজান মাসে দিতে হবে, না, বছরে একবার যে কোনো মাসে যে কোনো দিনে আপনি দিতে পারেন। রমজান মাসে আলেম উলামারা কেন বলে? আয় আব্বা, আপনি এমনি সময় একটা সুবহানাল্লাহ বলবেন, একটা সওয়াব, আর রমজান মাসে একটা সুবহানাল্লাহ বলবেন, কিয়ামতে গিয়ে দেখবেন ও আল্লাহ, এ সেই তিনটে রোজার দিন বুধবার বিকেল তিনটের সময় আমি একবার সুবহানাল্লাহ বলি, আর এখানে সত্তরটা লেখা আছে। আল্লাহ বলে বুঝতে পারিনি, রমজান মাস হলো আমার হাইব্রিড মাস, বরকত মাস, তুই একটা সুবহানাল্লাহ বলেছিস, আমি আল্লাহ উনসত্তরটা খুশি হয়ে জুড়ে দিস. সুবহানাল্লাহ বলে। ওই জন্য আলেম উলামারা বলে ভালো কাজ ভালো দিনে ভালো মাসে করো, বাট আপনি বছরে যে কোনো দিন দিলে দিতে পারেন। যাই হোক, আমার বলার বক্তব্য হলো, আপনি যে জাকাত দিলেন না, আল্লাহ কি আপনার জাকাতটা মাফ করে দেছে না ঘাড়ের ওপর চেপে আছে? চেপে আছে। চলেন সামনে, কুরবানির ঈদ চলে এসছে, বগরা ঈদ চলে এসছে, ছেলেরা ধরে আব্বা কুরবানি দেবে না, আব্বা আব্বা কুরবানি দেবে না? এই দেবো মানে কি? এমন মাল নিয়ে আসবো গ্রামের লোক দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে। কি মাল আনি খালি দেখ। চাচা সরবেড়িয়ার বাজার থেকে আশি হাজার টাকা দিয়ে গরু কিনে আনতে, গ্রামে যখন ঢুকতেছে চাচা গরুর পিছনে এক হাতে সিগারেট, এক হাতে লুঙ্গি, আর মাঝে মাঝে জামার কলারটা খালি এরম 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 করে করে আসতে। তার মানে গ্রামের লোকের দেখাচ্ছে কি যন্ত্র খালি গ্রামে ঢোকাচ্ছি, দেখেলে দেখেলে। আমার প্রশ্ন হলো, হে কলতলার মুসলমান, আপনারা জ্ঞানী মানুষ, বিচক্ষণ মানুষ, আমার ওয়াজ বুঝে উত্তর দেবেন। ও যন্ত্র যে জাকাত দিল না, আল্লাহর হক ফাঁকি দিল, আল্লাহর সঙ্গে প্রতারণা করলো, ও যে জাকাত দিল না, আল্লাহ ওর জাকাতটা মাফ করে দিয়েছে না ওর ঘাড়ের ওপর চেপে আছে চেপে আছে। এবার বগরা ঈদের সময় আশি হাজার টাকা দিয়ে গরু এনে কুরবানি দিচ্ছে। বুঝে উত্তর দেন, জাকাতের টাকায় কুরবানি দেওয়া হলো নি তো? ভালো করে বুঝছেন না? আর একবার বলবো শোনেন, কুরবানি দেওয়া কি? কুরবানি দেওয়া কি? ওয়াজিব। জাকাত দেওয়া কি? ফরজ। ফরজ বড় না ওয়াজিব বড়? জোরে বলুন, ফরজ বড়। ও যে আল্লাহর ফরজকে ছেড়ে দিল, জাকাত দিল না, আল্লাহ কি ওর বলেছে তুই বকিল, তোর বাপ বকিল, তোর চোদ্দ গোষ্ঠী বকিল, তুই এতিমের বাচ্চা এতিম, ফকিরের বাচ্চা ফকির, তুই বকিলের বাচ্চা বকিল, আমি আল্লাহ তোর জাকাতটা মাফ করে দিস? আল্লাহ বলেছে? এক কথা বলে না, আল্লাহ বলেছে? জাকাত আল্লাহ ওর মাফ করেনি, তার ওর ঘাড়ের ওপর চেপে আছে, ও টাকাটা তো ওর ভিতরে রয়েছে। আর বগরা ঈদের সময় আশি হাজার টাকা দিয়ে গরু এনে কুরবানি দিচ্ছে, জাকাতের টাকায় কোরবানি দিল না তো? ওই গরুর গোস্ত মুসলমানদের খাওয়া যাবে তো? আজ মুসলমানের ছানারা বুঝতেছে শুধু লিয়ায় লিয়ায়, হাল হারাম দেখার দরকার নেই, বললে রেগে যাবে। মুসলমানের ছানা তো খাওয়া দেখলি বোঝা যাবে শালা আজরাইলির ফুতো ভাই, মৌতো বাড়ি বসে গোস্ত চেয়ে খায়। এই বাবু, আমি অনেক লোক নিজে চোখে দেখেছি বগরা ঈদের দিন সবার গোস্ত নেয় না, দিচ্ছ বলে খেলো না। আদর্শ ঠিক করো। আরে যারা আল্লাহর সাথে প্রতারণা করতে পারে, ওই জন্য হযরত আলী বলেছে যে ওই মানুষের টাকা ধার দিও না যে মানুষ বেনামাজি, বেনামাজিকে টাকা ধার দিও না। কেন? যে আল্লাহর সঙ্গে প্রতারণা করতে পারে সে তোমার সাথে প্রতারণা করতে এক সেকেন্ড সময় লাগবে? জোরে বলেন, সময় লাগবে? ওই জন্য হযরত আলী বলেছেন যারা আল্লাহর সঙ্গে প্রতারণা করে তাদের সঙ্গে সম্পর্ক করতে করতে যেও না। ভালো করে শোনেন, রোজা সবার জন্য ফরজ নয়, হজ সবার জন্য ফরজ নয়, যাকাত সবার জন্য ফরজ নয়, নামাজ জোরে বলুন সবার। আচ্ছা বা আমার শরীর অসুস্থ, আমি দাঁড়াতে পারছি না। আল্লাহ বলে এক কাজ কর, তুই যখন দাঁড়াতে পারছি না তা বসে নামাজ পড়। কলতলার লোক আল্লাহর কাছে বলছে, আল্লাহ ওই ঠান্ডার রাতে বহুত শীত পড়েছে, আর কবরে ওই ঠান্ডা মেঝে কি করে থাকবো আল্লাহ, ওই ঠান্ডা মেঝে কষ্ট হবে আল্লাহ, একটা কম্বলের ব্যবস্থা হবে নি, একটা কম্বলের ব্যবস্থা একটু কবরে। আল্লাহ বলে এক কাজ কর, এই কলতলার মুসলমান, এশার নামাজ মসজিদে গিয়ে আদায় কর, আমি আল্লাহ কথা দিচ্ছি জান্নাতের কম্বল দিয়ে তোর কবরটা ঢেকে দেবো। সুবহানাল্লাহ বলে। ও আল্লাহ, এই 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 চৈত্র বৈশাখ মাসের পচা গরমে বিবি বাচ্চা নিয়ে থাকতে পারি না আল্লাহ, বহুত গরম, কবরে একটা ফ্যানের ব্যবস্থা হবে না, একটা পাকা? আল্লাহ বলছে এক কাজ কর, ভোরের বেলা বেশি মোস্তানি দিইনি, একটু আগে উঠে ফজরের নামাজ পড়, আমি আল্লাহ তোর কবরে এসির ব্যবস্থা করে দেবো। সুবহানাল্লাহ বলে। আয় আপা, আল্লাহ বলছেন দাঁড়িয়ে নামাজ পড়লে যদি অসুবিধা হয় বসে নামাজ পড়। কি বলছে আল্লাহ? তা বসে নামাজ পড়তে গেলে তো এরকম আসাম বিড়িতে বসতে হবে, দুটো পা মুড়তে হবে। তা আমি লোকের এত ঝেড়ে খেয়েছি, লোকের এত ঝেড়েছি, আমার পা আর মোড়ে না, সোজা হয়ে থাকে। তা সোজা হলে তো কাবার দিকে পা হবে, কি হবে? কাবার দিকে পা করা যায়, থুতু ফেলা যায়, পিঠ করা যায়, তাহলে তো কাবার দিকে হবে। তার মানে কি লোকের এত ঝাড়া ঝেড়েছে পা আর মোড়ে না। করিমির বাপ মরে গেছে, করিম জানাজার মাঠে বাপের লাশ নিয়ে গ্রামের লোকের বলতে, ও গ্রামের লোকেরা, আমার বাপ যার যার আচালা বাঁচতেছে মাফ করে দেবে। আগো জানাজার মাঠে মাফ হয়? এটা কথা বলে না। কসম খোদার করে নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, শুনে নেন, আপনি নামাজ পড়েননি, আল্লাহ যদি ইচ্ছা করে মাফ করতে পারে। রোজা রাখেননি, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে। যদি কারোর মনে ব্যথা দেন, হুকুকুল ইবাদকে নষ্ট করে, আল্লাহ মাফ, জোরে বলেন মাফ করবে না। এখন তুমি পা মুড়তে পারছো না, তাহলে পাটা কি হবে? কাবার দিক দিতে হয়। আল্লাহ বলছে এক কাজ কর, এই তোর পাটা নে, আমি আল্লাহ বলছি কাবার দিকে করে দে, সোজা করে দে, একদম সোজা কাবার দিকে পা করে দে। আমি আল্লাহ আমার দিকে তোর পাটা করে দে। যেখানে আল্লাহ বলছে তোর পাটা আমার দিকে করে দে, তোর পাটা কাবার দিকে করে দে, সেখানে তুমি মুসলমানের বাচ্চা, তোমার কোন খালু আব্বা বলল চেয়ারে নামাজ পড়তি? কথা বলে না। আল্লাহ বলছে তোর যদি অসুবিধা হয় তুই পা কাবার দিকে করে দে, আমার দিকে করে দে। তুমি চেয়ারটা পেলে কোথায়? এই আব্বা, আমি আমি আগে কিছু কিছু মসজিদে গিয়ে দেখতাম খালি চেয়ার বসা দেওয়া। তা আমি মনে মনে করতাম শালা পার্টি অফিসে ঢুকলুম নাকি রে, কোনো মিটিং ফিটিং হয় নাকি? তারপরে শুনি না না, এ তো কিছু কিছু যন্ত্র আছে চেয়ারে বসে নামাজ পড়ে। আমি এই জ্বলন্ত মুদ্রাগুলো তুলে ধরি বলে আমার বিরুদ্ধে যারা সমালোচনা করে, কাল সকালে আমার বিরুদ্ধে দেখবেন কিছু কিছু মোনাফেক আছে, কাল সকালবেলা বলবে একটুকুনি ছেলে এসে বড় বড় কথা বলে চলে গেল, হক কথা খালি স্টেজে বলছে। ওর ভিজিট জানিস কত টাকা নেয় জানিস? দশ হাজার বারো হাজার টাকা নেয়। তা তোর কোন খালু আব্বা বলেছে ওয়াজ করে পয়সা নেওয়া যাবেনি? আমাদের সামনে আয়। আব্বা, নবীর মেম্বারে বসে বলছি, জলসা করে এক টাকাও নেবো না, ফ্রি জলসা করবো। এক টাকা যদি নি হারাম নেবো, ওই টাকা যদি খায় আমাদের হারাম রক্ত হবে, এক টাকা নেবো না। চলো কাল থেকে তোমাদের মসজিদের ইমামের মাইনে পঞ্চাশ হাজার টাকা করো, আমার না তোমাদের ইমামের। বাদরামি করার জায়গা পাও নাই, খোদার কসম আমার এ কথা নেটে যাচ্ছে, আর আমি নবীর মেম্বারে বসে দায়িত্ব নিয়ে বলছি, আমার মতো এত সত্য এত কাঁচা ভাষায় বাংলার কোন বক্তার মুখে যদি এ বক্তব্য পান, আমি নবীর মেম্বারে কোনোদিন উঠবো না। এই শুনে একবার জোরে জোরে বলো সুবহানাল্লাহ। এরম ওয়াজ হয় না? হয় না? কথা বলে না, হয় না? হয় না। এ জলসায় যারা বসে যাবে জীবনের গুনাহ। আগো তোমরা তো সত্তর বছর ওয়াজ শুনছো, জ্ঞানী মানুষ, তা তোমাদের একটু মনে হয় না শালা এ ভুতুড়ি বিদ্যে চালাচ্ছে? কথা বলে না, এ ভুতুড়ি বিদ্যে চালাচ্ছে মনে হয় না? আগো ও জীবনের লটারি টিকিট কাটা ছাড়বে, ও তো এবার উজু।
মৌলবি বলেছে জলসায় বইলি জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। ও মাল আর নিজের বউয়ের কোনোদিন বন্ধন লোন গ্রুপ লোন দিয়ে সরাবে? আর কথা বলে না। প্রতি বছর লোন নিবি, ঝেড়ে milad দেবো, গুনাগুলো সব ঝরে চলে যাবে। এসব ভুতুড়ি বিদ্যে না।
এই শোনেন, ও লোক জ্ঞানী লোক ঠিক বলেছে, জানাযার নামাজ হলো ফরজে কেফায়ার নামাজ, কয়েকজন পড়লে গোটা গ্রামের মানুষের পড়া হয়ে যাবে। আর জানাযার নামাজ না পড়লে আল্লাহ একবারও জিজ্ঞেস করবে না যে জানাযার নামাজটা কেন পড়লি না। তাই এ মুসলমানের ছানাদের আর কোন ভাষায় বললে বুঝবে?